রাতারগুল যাইতা, তে ইনো অবকাঠামো ঠিক থাকতে হইব, সুন্দর সুন্দর রেস্ট হাউস থাকতে হইব। বাংলাদেশের ভিতরে প্রাকৃতিক সৌন্দর্যের যে দুই তিনটা জায়গা, এর মধ্যে সিলেট একটা। নদী, নালা, খাল, বিল, আওর, চা বাগান, জলপ্রপাত, সবটা আছে। যে সমস্ত যে সমস্ত আকর্ষণীয় জায়গা দেখার লাগি মানুষ টিকিট করে অন্য দেশে যায়, এটা সবটা সিলেট আছে। নাই যেটা, এটা হইলো পর্যটনের লগে সংশ্লিষ্ট অবকাঠামো, রাস্তাঘাটের বেহাল দশা, যে জায়গাটাত পর্যটক যাইতো, আপনিও বলা আপনার ইনতে গিয়ে আপনি যাইতা লালাখাল, লালাখালের অবকাঠামো ঠিক থাকতে হইব না নি? নাই। বা আপনি এটার নাম কিতা, ওই যে রাতারগুল যাইতা, তো ইনো অবকাঠামো ঠিক থাকতে হইব, সুন্দর সুন্দর রেস্ট হাউস থাকতে হইব, আপনার সুন্দর সুন্দর বোট থাকতে হইব, এগুলো আপনার এফোর্ডেবিলিটির ভিতরে থাকতে হইব, ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে হইব, যে আপনার বালা খাওয়ার ব্যবস্থা হইব, ঘুরানির ব্যবস্থা থাকতে হইব। এই অবকাঠামোর উন্নয়ন হইব আমরা দ্বিতীয় প্রধান লক্ষ্য, যাতে দেশি বিদেশি ট্যুরিজম আমরা অ্যাট্রাক্ট করতাম পারি সিলেট। আমরা যদি বারোর একটা মানুষের দিয়া ইনো একশো ডলার বাড়তি খরচ করাই, বা চিটাগাঙ্গের একজন মানুষ অন্য দশ হাজার টাকা খরচ করে, এই টাকাটা কই যাইব? সিলেটের অর্থনীতি খরচ হইব। এটা হইলো আমরা লক্ষ্য।